নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। শুক্রবার বারো তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, তবে মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে দেখুন খারগ্রাম, গোকর্ণা, বহরমপুর, হরিহরপাড়া, দমকল, মুর্শিদাবাদ, সাগরদিঘি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে রামপুরহাট সংলগ্ন এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রামপুরহাট, মল্লারপুর, খারগ্রাম, গোকর্ণা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একটু ডিটেলসে জানিয়ে দিই, দেখুন এদিকে কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, শ্যামপুর, বারুইপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি হলদিবাড়ি, এদিকে গোসাবা, কুমিরমারি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। দেখুন কোন কোন জায়গায় বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে নয়াগ্রাম, কেশরী, বেলদা, সবং, ভগবানপুর, ময়না, বাসকুল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
এর পাশাপাশি খড়গপুর, বালিচক, কোলাঘাট, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন ভেতরের এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোয়ালতোড়, শালবনী, কেশপুর, এদিকে চন্দ্রকোনা, আমলাগড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, এদিকে পাবা, আরামবাগ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিষ্ণুপুর, খাতড়া, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন বাঁকুড়া, রতনপুর, তালড্যাংরা, হাতিরামপুর, এদিকে ইন্দুপুর, শিলদিহা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মানবাজার, কেন্দা, শুক্লারা, বলরামপুর, বড়াবাজার, সিন্দ্রি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন পুরুলিয়ার ভেতরের এই এলাকাগুলিতে দেখুন এদিকে শুক্লারা, এদিকে বলরামপুর, বাগামুন্ডি, এদিকে দেখুন এদিক ঝালদা, জয়পুর, সিন্দ্রি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছার, জঙ্গলপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, স্বরূপনগর, নগরুখড়া। তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়ার এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, সোনামুখী, কাঁকসা, এদিকে ভাতার, গুসকরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মন্তেশ্বর, পাটুলি, কাটোয়া, মঙ্গলকোট, কেতুগ্রাম, নানুর, বোলপুর, ইলামবাজার, লাভপুর, আহমেদপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, ধুলিয়ান এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন শুক্রবার বারো তারিখ দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে রাতের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, নকশালবাড়ি, ইসলামপুর, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে মেনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর এই বেলটি জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি মালদা, দক্ষিণ দিনাজপুর এই দুটি বিভাগে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সকালের দিকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, শিলিগুড়ি, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, বালুরঘাট, মালদা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে চিটাগং, কুমিল্লা এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী শনিবার যদি তেরো তারিখে গিয়ে দেখি তাহলে আগামী শনিবার তেরো তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন আগামী শনিবারও কিন্তু তেরো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া অর্থাৎ সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর বাংলাদেশের সমস্ত বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার চোদ্দ তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, নদিয়া, বর্ধমান, এদিকে হাওড়া, হুগলি এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাচা, জঙ্গলপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন হাবড়া, স্বরূপনগর, নগরুখড়া, বনগাঁ, চাকদা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুরাগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, মন্তেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
এর পাশাপাশি দেখুন বর্ধমানের ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, মেমরি, পান্ডুয়া, এর পাশাপাশি দাসঘরা, আরামবাগ, কোতুলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, জলেশ্বর, এর পাশাপাশি দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দেখুন বালিয়াপাল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে তুলনামূলকভাবে দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। নয়াগ্রাম, বেলদা, কেশরী, দাঁতন এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বাজকুল, ভগবানপুর, সবং, ময়না, তমলুক, মহিষাদল, পিংলা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন ভেতরের জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এই জায়গাগুলিতে আমতা, এর পাশাপাশি জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, ঘাটাল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন রবিবার চোদ্দ তারিখ কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, দুই মেদিনীপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদের বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ এই বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিশেষ করে খুলনা দেখুন খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে চিটাগং বিভাগে দেখুন চিটাগং বিভাগের ক্ষেত্রে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চিটাগং, এদিকে কুতুবদিয়া, থানচি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো দর্শক বুঝতেই পারছেন, শুক্রবার বারো তারিখ, শনিবার তেরো তারিখ, রবিবার চোদ্দ তারিখে কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ লাগাতার তিন দিন কিন্তু বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।